সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আজকের ইভেন্ট প্রোগ্রামটি ছিল হলদি নাইট প্রোগ্রাম। খুবই সুন্দরভাবে মাল্টি কালার দিয়ে ও পারগান এলইডি ডিম লাইট ব্যবহার করে রাতের আধারে খুবই সুন্দরভাবে আমরা হলদি নাইট প্রোগ্রামটি ফুটিয়ে তুলি। কাস্টমারের পছন্দ ছিল মাল্টি কালার, এর জন্য আমরা ঝাঁকানাকা মাল্টি কালার ব্যবহার করে খুবই সুন্দরভাবে ইভেন্ট প্রোগ্রামটি করে থাকি। আপনাদের বাজেট ও চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের ইভেন্ট প্রোগ্রাম করানোর জন্য Best Flower Event Management এ যোগাযোগ করুন। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।